আওয়ামী লীগের অনুগত জাতীয় পার্টি তো তাহলে এখন জামাতের জাতীয় পার্টির অনুগত জামাত জামাতকে নিষিদ্ধ করতে হবে জামাতের বিপক্ষে মত একটা কিছু গেলেই জামাত বলে হলো দালাল। ঠিক আছে শুধু একটা জন্য বলে অথচ জামাত নয় বছর জাতীয় পার্টি দালাল ছিল ছয় বছর আওয়ামী লীগের দালাল ছিল আর একুশ বছর বিএনপির দালাল ছিল তিপ্পান্ন বছরের প্রত্যেকটি বছর তারা দালাল ছিল এখন এসে আমাদেরকে এসে বলে একটা মতামতের জন্য দালাল ঠিক আছে আমরা তো ধানের শিশু প্রতীক নির্বাচন করিনি আপনারা করছেন এই যে আওয়ামী লীগের সময় আমাদের একটা মনে মধ্যে কি একটা ক্ষোভ ছিল যে আওয়ামী লীগের পক্ষেই সবাই মিলে নির্বাচনটা কইরা করে ফেললো ক্ষমতায় চলে আসলো আচ্ছা সামনে নির্বাচনটা কি এইরকম একটা নির্বাচন না বলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ছিল তারা মিলে নির্বাচন এটা করে নিল তার মানে কি মানে আওয়ামী লীগ যা করছে আমরা সেটা নিয়ে একটা পুনরাবৃত্তি করলাম তার মানে এদেশের মানুষ আসলে কখনো পূর্ণ ভোটের অধিকার ফিরে পাইল না ভোটের যে একটা স্বাদ যেটা প্রতিযোগিতা এটা টানটান উত্তেজনা এখন আপনি কি কন বিএনপি আর জামাত মিলে টানটান উত্তেজনা হবে হ্যাঁ হ্যাঁ না না ভাই ভাই হোক জামাত জামাত বিএনপির পাশে গিয়ে তার দাঁড়াবে হ্যাঁ বলেন তো তো আমি বলতেছি সামনে নির্বাচনটা অনেক হতাশার নির্বাচন হবে অনেকে বলতেছি সামনে নির্বাচনে প্রচুর ভোটার হবে অনেক অনেক হবে গোড়ার ডিম হবে হ্যাঁ না না এখন জামাত হলো জামাত হলো বিএনপির সাথে টক কর দেয় ঠিক আছে এখন যে জাতীয় পার্টি ইস্যুটা সামনে আসছে জামাত বিএনপির সাথে দেওয়া বাদ দিয়ে এখন জাতীয় পার্টির সাথে দেয় এখন তুমি যদি জাতীয় পার্টির সাথে টক কর দেওয়া দুই নাম্বার হওয়ার জন্য তাহলে ভাই এক নাম্বার হওয়ার জন্য আর একটা দলকে অপদস্থ করো কেন তোমার গায়ে শক্তি দেড় টাক ভাব দেখাচ্ছ ষোলোশ তাহলে তো হবে না আওয়ামী লীগ বিষয়ে সর্বশেষ যে বক্তব্য দেখেন এই বাংলাদেশে বিশ শতাংশ মানুষ আওয়ামী লীগের সমর্থক বিশ শতাংশ আওয়ামী লীগ বলতো আরও বেশি কিন্তু বাস্তবতা হলো গতকালকে একটা পোল করছে আমার ইউটিউব চ্যানেলে পারেক টাইমসে সেই পোলে আট নয় হাজার মানুষ ভোট দিছে তো চারশো মানুষ ওই পোস্টে গালি দিছে যে হ্যাঁ মানে জাতীয় পার্টিটা ধুয়ে দিছে ক্যাপশনের হেডলাইন ছিল জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া সঠিক কাজ কি না সেখানে ওরা চারশোটা গালি দিছে গালি দিয়ে তো আর ভোটে যেতে যায় না বুঝছেন এটা জামাত ইসলামের জন্য শিক্ষা সেখানে পঞ্চান্ন ভাগ মানুষ জাতীয় পার্টির পক্ষ নেছে যে এই আগুন দেওয়া ঠিক হয় নাই আর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ বলছে আগুন দেওয়া ঠিক আছে তাহলে এই কয়েকদিনের ব্যবধানে এই যে মানুষের মা মাইন্ড সুইং এটা কিন্তু গালি গালাস করে ধরে রাখতে পারবে না কেউ জামাত শিবির মনে করে এক বস্তা গালি দুই ট্রাক গালি নিয়ে আসিয়া ঢেলে দেবে আর গালি তাদেরকে ঢাল হয়ে রক্ষা করবে রক্ষা করতে পারবে না ভোট অনেক একটা গোপন জিনিস মানুষের মন থেকে মানুষের মন সহজে পরিবর্তন হয় না মানুষকে দুই কাপ চা খাওয়াই দেওয়া পানির একটা ফিল্টার লাগায় দিয়া আর ওই হাত পাখা দিয়ে বাতাস করে বলবেন আমি বাতাস দিলাম একটা ভোট দাও এরকম না মানুষ সার্বভৌমত্বের বিষয়ে চিন্তা করে আমার ভোটটা যেন নষ্ট না হয় আমার ভোটের কারণে যেন একটা ভুল ফলাফল না আসে সে জায়গায় ভাবনা করে মানুষ ভুল দেবে জাতীয় পার্টির বিষয়ে শুধু একটা কথা বলবো যে জাতীয় পার্টিকে যে অভিযোগে যত বড় অভিযোগে অভিযুক্ত করছে ঠিক আছে এত বড় অভিযোগে জাতীয় পার্টি যদি অভিযুক্ত করেনি ভোটের জন্য যদি অভিযুক্ত করেন তাহলে জাতীয় পার্টির প্রতি অনুগত ছিল জামাত হ্যাঁ ছিল না জাতীয় পার্টির প্রতি অনুগত ছিল জামাত তাহলে তার জাতীয় পার্টির প্রতি যে অনুগত আওয়ামী লীগের অনুগত জাতীয় পার্টি এই তো তাহলে এখন জামাতের জাতীয় পার্টির অনুগত জামাত জামাতকে তারা নিষিদ্ধ করতে হবে জামাতের বিপক্ষে মত একটা কিছু গেলেই জামাত বলে হলো দালাল ঠিক আছে শুধু একটা মতামতের জন্য আমাদেরকে দালাল বলে অথচ জামাত নয় বছর জাতীয় পার্টি দালাল ছিল ছয় বছর আওয়ামী লীগের দালাল ছিল আর একুশ বছর বিএনপির দালাল ছিল তিপ্পান্ন বছরের প্রত্যেকটি বছর তারা দালাল ছিল এখন এসে আমাদেরকে এসে বলে একটা মতামতের জন্য দালাল ঠিক আছে আমরা তো ধানের শীষ প্রতীক নির্বাচন করিনি আপনারা করছেন